তো এই গাইস, আর শপে চলে এসেছি। আর আজকে তোমরা জানো 14ই ফেব্রুয়ারি, আজকে একটা ভালোবাসার দিন, ঠিক আছে? আর দুঃখেরও বিষয় আছে যে 14ই ফেব্রুয়ারি আমাদের 3 বছর আগে অনেক সৈন্য মারা গেছে, তার জন্য ব্ল্যাক ডে যেটাকে বলে, ঠিক আছে?
তো গাইস তোমরা দেখতে পারছো এখন এই দাদা মিলন দাদা শর্টস করবে, আর দাদা এখন স্টেনসিলটা বসাচ্ছে। প্রপারলি যদি না বসানো হয় স্টেনসিলটা তাহলে পুরো tattoo টা করাটা ভীষণ মুশকিল। তো দেখে নাও কিভাবে কি করে। খুবই মনোযোগ সহকারে এখানে একটা স্টেনসিল বসানো হচ্ছে। একটা সুপার বাইক শ করে চলে গেল। স্টেনসিল বসানো কমপ্লিট, তো এবার tattoo টা স্টার্ট করা হবে।
অবশ্যই ক্লায়েন্ট চলে এসেছে। ভাই ভাই কোথা থেকে এসেছো? 58 থেকে। আর ভাই হচ্ছে এই tattoo টা করবে, ড্রাইগেন টেন্সিল পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টটা। এটা হচ্ছে টেন্সিল আছে, ঠিক আছে? আর তো আমি কাজটা আপাতত স্টার্ট করব, ব্লগটা দেখতে থাকো। আর তোমরা ব্লগ দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না, আর সাবস্ক্রাইব তো করছোই না, ওইটা করে দাও। আর ব্লগটা অনেকটাই মজা হবে, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইস কাজে বসবো এবার, ঠিক আছে? আর ভাই কনফিডেন্স হারিয়ে যাওনি তো?
না না।
কনফিডেন্স ঠিকঠাক আছে? চলো। সো গাইস কাজে বসছি, আর ব্লগটা দেখো তোমরা কন্টিনিউ।
1 hour later.
তো লাস্ট টাচ আপটা বাকি রয়েছে, হোয়াইট কাস্টটা পড়বে, তারপরে এটার ফাইনাল লুকটা বোঝা যাবে। এখনও বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু হোয়াইটটা দিলে টোটাল লুকটা আরো অনেকটাই পাল্টে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে tattoo র কাজটা এখনো চলছে। কাজটা শুরু করেছিল প্রায় 3টে 4টের দিকে, সেখানে মনে হয় 3.5 ঘন্টা প্রায় 4 ঘন্টা হতে যায়। তো দাদার সঙ্গে এসছে এই দুটো দাদা, এরপরে আরো এই দুটো দাদার কাজ বাকি আছে।
লায়নের ফেসটা রেজাল্টটা দেখাও, লায়ন
তো এটা হচ্ছে টাইগারের একটা ফেস রয়েছে। ফিনিশিংটা ভালো এসছে।
সামনে নিয়ে যাও। A1 Tattoo না, এবার হাতেরটা।
আর হাতের কাজটা এখনো বাকি আছে, তো এই tattoo টার পরে আরেকটু ছোট কাজ রয়েছে, ঠিক আছে, হাতের আপার পোর্শনে রয়েছে, করবে এই দাদা। তুমি করবে তো? বলো তো নাম কি, কোথা থেকে এসছো বলো?
রিমন নারকেল
হ্যাঁ, তো তুমি এখানে কন্ট্যাক্ট কোথা থেকে পেয়েছো?
কি বলছো?
এখানে কন্ট্যাক্টটা কোথা থেকে পেয়েছো?
ফেসবুক দিয়ে।
ফেসবুক থেকে। তো দাদা ফেসবুক থেকে এসছে। তো ফেসবুকে আমাদের টোটালি সব আপডেট থাকে ডেলি। খুবই মনোযোগ সহকারে কাজ চলছে। তো ফাইনাল লুকটা দেখার জন্য একটু অপেক্ষা করো, কন্টিনিউ করতে থাকো, নেক্সট লুকটা তোমাদের দেখাবো।
20 minutes later.
আরে এটা একবার মুছে নি। ও কি?
তো মিলন এখন শর্টস নেবে, দুম করে ওখানে চলে যাবে পুরো হাই স্পিডে। আর ওখানে tattoo টা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও, এটা করি।
নেক ডাউন,
আচ্ছা, তোমারটা সিঙ্গেল হোক, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
এই যে সব সিঙ্গেল নেবে এখান দিয়ে, সাই করে এখানে চলে আসবে।
চলো স্টার্ট। সামনে গাড়িগুলো যাবে। হ্যাঁ, এবার সেই গেটের ওখানে এবার। সো গাইস, তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই আমি ফাইনালি কমপ্লিট করেছি tattoo টা। আর অনেকটা টাইম লেগেছে, 4 ঘন্টা টাইম, কেন নিউ কনসেপ্ট ছিল। আর গোলাতে এই tattoo টাও মানে করতে হয়েছে আমাকে, ঠিক আছে। এটা বাঘ আছে, আর এটা র্যাপ করছে এখন tattoo টা, ঠিক আছে। সো ভাই কিরকম হয়েছে বলো? খুব ভালো, জোরে শুনতে পাচ্ছি।
খুব ভালো।
আচ্ছা, খুব ভালো হয়েছে। আর ভাইয়ের সাথে দাদারা এসেছে, দুটো দাদা। দাদা তোমার কেমন লেগেছে? আর ওই দাদা কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে।
আচ্ছা, সবারই ভালো লেগেছে, ঠিক আছে, হয়তো নাও লাগতে পারে। আর এই দুটো দাদা অনেক দূর থেকে এসছে, এরা 3 ঘন্টা অপেক্ষা করেছে আমার জন্যে, আর দুর্বল হয়ে পড়েছে অপেক্ষা করে। তো অপেক্ষা করার জন্যে thank you দাদা, অনেকক্ষণ তোমরা অপেক্ষা করেছো। আর গাইস, তো নেক্সট tattoo টা আমি রেডি করবো, কনসেপ্ট রেডি আছে দাদার, ঠিক আছে।
ওইটা তো
আমি টেন্সিল রেডি করবো, তো তোমরা ভিডিও দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে।
তো গাইজ এটা হচ্ছে ভাইয়ের একটা ছোট ডিজাইন আছে, ঠিক আছে? আর এখানে ভাইয়ের ডেট অফ বার্থ হবে আঙুলেতে। আর ভাই কতটা এক্সাইটেড তুমি?
ভালোই।
ভালো এক্সাইটেড আছে তাই তো? আর হচ্ছে তোমার first time tattoo? First time তো? কনফিডেন্স আছে তো? কনফিডেন্স একদম নেই? হ্যাঁ, টেনশন নেবে নি, ঠিক আছে? টেনশন নেলে কা নেই, টেনশন দেনে কা হ্যায়, ঠিক আছে? চলো তো আমরা কাজটা স্টার্ট করবো।
সো গাইস, গ্লাভসটা আঁটছে আর কাজটা এক্ষুনি শুরু করবে দাদা। তোমার ডিজাইনটা দেখে নাও কি ডিজাইন আছে, ছোটো মতো একটা ডিজাইন আছে। আর কাজটা স্টার্ট করছে, তোমাদের ফাইনাল রেজাল্টটা কিছুক্ষণ পরেই দেখাবো। সো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো গাইস, তোমরা যদি tattoo করাতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার সব দিয়ে দেবো, ওখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, ফাইনাল রেজাল্টটা কী আসে এই দাদাভাইয়ের কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি।
তো গাইস ফাইনালি কাজটা আমি কমপ্লিট করেছি, ঠিক আছে? আর ডিটেলসটা তোমরা দেখো, এটা হচ্ছে ডিটেলস, এটা হচ্ছে ডিটেলস আছে। আর ওটা কেমন হয়েছে ভাই?
খুব সুন্দর।
খুব সুন্দর না মোটামুটি?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর। সো আর একটা হয়তো ক্লায়েন্ট আছে, ঠিক আছে, তারা বাইরে গেছে, 1 ঘন্টার জন্য টাইম দিয়েছিলাম, তখন বাজে তো প্রায় 8:30 বাজে। তো যদি আসে কাজ হবে, নাহলে ব্লগটা এখানে আমি স্টপ করব। আর বাদবাকিটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী হতে চলেছে। কেন আজ আমাদের যে ম্যাম থাকে মানে বৌদি, ঠিক আছে, ও দাদার জন্য গিফট কিনেছে, কেন আজকে ভ্যালেন্টাইন্স ডে আছে। আর তোমরা বুঝতেই পারছো, তো বাদবাকিটা বাড়িতে গিয়ে। তো গাইস, তো রিতম দা বলেছে বৌদিকে গিফট দিবে কালকে রাত্রে এই সময়, তো তার জন্য তোমাদের কিন্তু ভিডিও,
মানে আমি নিয়ে রেখে দেবো, এই টাইমে এলে আবার চালু হবে, আমি দেবো।
আর তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে যে গিফটটা কালকে কি দেয়। আজকে ভ্যালেন্টাইন্স ডে চলে গেল, ঠিক আছে, কালকে কি আছে?
কালকে আমি এটা বলতে পারবো না, আমি শুধু এইটুকুই জানি।
কালকে তো কিছু নেই, মানে আজকে শেষ, তো কালকে গিফট দিবে, কোনো চাপ নেই, মেনে নিয়ে যাক। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একদম।
মানে একটা জিনিস মিস করে ফেলেছি বলতে,
আচ্ছা, এম বাজার, মিনি এম বাজারে আছে।
একটা গোলা।
আচ্ছা দেখো, সবচেয়ে যেটা বড়, ঠিক আছে, সেইটাই গোলাপটাই মনে পড়েনি রিতম
এই যে আমি একটা গিফট করলাম,
তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করি।
দা।
ঠিক আছে,
আমার জিনিস আমাকে
আজকের দিনে যেটা বেস্ট, মানে বেস্ট জিনিস, ঠিক আছে, সেইটাই রিতম দা হচ্ছে ভুল করে গেছে প্রথমে। আচ্ছা চকলেটটা তো অবশ্যই।
আমি গিফট করলাম,
আচ্ছা গিফটটা তো বৌদি তোমাকে করলো না তুমি বৌদি?
আমি আবার করলাম।
আচ্ছা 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 ঠিক আছে, এবার কি বেরোয় দেখা যাক।
উফ, এটা আমার ফেভারিট,
দেখো এইটা হচ্ছে সবচেয়ে ফেভারিট জিনিস রিতমদার, মিন্ট, গোল্ড ফ্লেক মিন্ট।
কিন্তু এটা একটু ঘাপতি আছে, ঠিক আছে, এটা একটু ঘাপতি আছে, মানে আমি বলতে পারবো না।
মানে
এটা ব্যাপারটা হচ্ছে আমি এনে রেখেছিলাম, ওটাই ও ব্যাগে ঢুকিয়ে রেখেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কি কাউকে বলছি না, আমি দিয়েছিলাম তার সৎ বোধ, ঠিক আছে।
মেন কথা হচ্ছে আমাকে বাজারের লিস্টে লিখে দিয়েছে এটা আনার জন্য, ঠিক আছে?
হুম হুম
আমি তো এটা আমার জন্য আনতে দিইনি, ও এনে রেখেছে, সেটা আমি নিয়ে রেখে দিয়েছি।
হুম হুম
আমি অ্যাকচুয়ালি ওইটার মধ্যে লিখেছিলাম ওর জন্য, তো নিয়ে এসেছি, আমার টাকা বেঁচে গেছে, আমার ওখান থেকে তোমারটা তোমাকে গিফট করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা এবার নেক্সট।
এটা ফেভারিট আমার, এটা সব থেকে ফেভারিট, ঠিক আছে।
আচ্ছা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আচ্ছা নেক্সট বেরোচ্ছে,
জামা
কিন্তু সেটাও মিস্টেক, সেটাও ভুল হয়েছে তোমার।
হাপাতা শার্টই তো বললাম।
টি শার্ট বলেছো তুমি, টি শার্ট বলেছো। কালারটা কিন্তু হেভি ইউনিক কালার একদম,
Heavy colour, unique colour, unique. Thank you, thank you, thank you.
কালারটা খুব সুন্দর, ঠিক আছে। আর তোমার পুরো ফিটিংসই হবে একদম, কোয়ালিটিটাও সুন্দর আছে, স্টিচেবল
কালকেই
ইয়ে হ্যাঁ, স্ট্রেচেবল আছে জামাটা, হয়তো মানে পেটটা একটুখানি ফুটবল তো
আছে। সে রিতমটা কমিয়ে নেবে, ওটা জিম করে কমিয়ে নেবে, ওটা প্রবলেম
হ্যাঁ আমি কমিয়ে নেবো, জামাটার জন্য আমি কমিয়ে নেবো।
বাবা এ বিয়ের পর এক বছর ধরে জিমে যাচ্ছে।
না।
তাহলে কি জামাটা পরে দেখবো একবার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সো গাইস তোমরা একটু অপেক্ষা করো, রিতম দা জামাটা পরবে। তো গাইস এই যে রিতম দা ড্রেসটা পরেছে, আর কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে, ঠিক আছে।
প্রয়োজন বলে পড়তে পারে।
আর তোমরা কিছু বলবে? এই বড় হয়ে গেল, আর কিছু বলবে? এবার ঘুমোতে হবে।
আমি বলবো যে সব মেয়েরা বিয়ের আগে ছেলেটাকে জাজমেন্ট করে নেওয়া উচিত।
হুম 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 হুম
অন্তত বিয়ের আগে ঘোরাফেরা, যদি পারো তো বিয়ের আগে হানিমুনও করে নাও, বিয়ের পরে ঘুরতে নিয়ে যাবে না।
হুম।
তা আমি তো বললাম তো, বিয়ে করে একটা বড় গিফট আমি নিজে, ঠিক আছে, দিয়েছি তাকে প্রেজেন্ট করে, এর থেকে আর কি গিফট হয় বল?
বিয়ের পরে কোনো চান্সই নেই। না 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 না। আরেকটা কথা বলি, ও আমাকে আগের বারের কি বলে অ্যানিভার্সারিতে কিচ্ছু দেয়নি, শুধু একটা লজেন্স দিয়েছে, একটা ছোট্ট কফি লজেন্স দিয়েছে, আর এইটা আমি ওকে দিয়েছি। আর এইবার ভ্যালেন্টাইন্স ডে তে এ আমার জন্য কিচ্ছু আনেনি, অথচ আমি ওকে দিয়েছি, খুব খারাপ লাগে।
আচ্ছা এবার দেখো গিফটটাই কি সব হলো, ভালোবাসাটাও তোমরা দেখতে হবে।
বেশি ভিতরে গিয়ে লাভ নেই। হ্যাঁ, ভালোবাসাটা সব আমার কাজের দিক থেকে এখন নাই মনে থাকতে পারে, ওটা
ও
হ্যাঁ
কোনো কথা না, কিন্তু আমি বিয়ে করে তো আমি নিজেকে বেশি মানে বড় একটা জিনিস গিফট করে দিই, প্রেজেন্ট করে দিয়েছি, এর উপরে আর কি
তাহলে
তাহলে
হয়, আর কি হয় কি?
টাটা বলে দাও আমাদের
তো
চলো টাটা।
সাবস্ক্রাইবার।
চলো সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাই ভালো থেকো, কাপলদের সঙ্গে খুব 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 এনজয় করো।